আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। নতুন একটা ফেসবুক টপিক নিয়ে, ফেসবুক সমস্যার টপিক নিয়ে আপনাদের সঙ্গে আজকে কথা বলবো। সেটা হলো, ফেসবুকে কোনো নারী ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, তারপরে সে মেসেঞ্জারে যোগাযোগ শুরু করবে, খুব আন্তরিক, আপনার প্রতি খুব ইন্টারেস্ট দেখাবে। তারপরে সে দ্রুতই আপনার সাথে মেসেঞ্জারে খুব ইন্টিমেট হওয়ার চেষ্টা করবে, হয়তো ফোন সেক্স করার, ভিডিও ফোন সেক্স করার মতো একটা অফার করতে পারে। দেন একটা সুন্দরী মেয়ে, ইন্ডিয়ান একটা মেয়ে এরকম অফার করতেছে, ছেলেরা খুব দ্রুতই তার অফারে সাড়া দেয়। সাড়া দেওয়ার ফলে যেটা হচ্ছে, এই ভিডিও ফোন সেক্স করার সময় মেয়েটা তার স্ক্রিনে যা কিছু হচ্ছে সেই স্ক্রিন রেকর্ড করে। অর্থাৎ যে ছেলে সাড়া দিয়েছে তার কিন্তু পুরো নিউড, পুরো ভিডিওটা মেয়েটার হাতে চলে গেল। দেন এই মেয়েটা এই ভিডিও দিয়ে আপনাকে ব্ল্যাকমেইল শুরু করবে, পনেরো হাজার টাকা দেন, বিশ হাজার টাকা দেন। কোনো কোনো ক্ষেত্রে আমি এমন জিনিস পেয়েছি, আমি ভার্সিটির নামটা উল্লেখ করছি না, কোনো এক ভার্সিটির একটা ছেলে, সে মেয়ে সেজে এরকম অনেক ছেলেদের সাথে মেসেঞ্জারে যোগাযোগ করে করে তাদের সাথে ফাইনালি বলে যে ঠিক আছে তিনশো টাকা অ্যাডভান্স করো, তিনশো টাকা অ্যাডভান্স করলে তোমাকে আমি একটা রিয়েল সার্ভিস দিব, ফোন সার্ভিস দিব, হ্যাঁ এরকম অডিও সার্ভিস দিব, ভিডিও সার্ভিস দিব, এরকম এক হাজার টাকা দিলে অডিও সার্ভিস দিব, পনেরোশো টাকা দিলে ভিডিও সার্ভিস দিব, এরকম বলে কথা বলে। এবং শুরুতে বলে তিনশো টাকা আপনি অ্যাডভান্স করেন বা একশো টাকা অ্যাডভান্স করেন, দেন তাহলে আমি বিশ্বাস করবো আপনি আমার প্রস্তাবে রাজি। যে প্রস্তাবে রাজি হয়, তারপরে ছেলেটা কি করে, বা এই ধরনের ছেলে আরও আছে, তার কাছে থাকা অন্য আরেকটা মোবাইল, যেটা সে এই মোবাইলটার উপরে আরেকটা মোবাইলের স্ট্যান্ড দিয়ে এমন একটা ভিডিও প্লে করে, যেই ভিডিওটা ছেলেটা দেখলে মনে করে যে এই মেয়েটাই আমার সামনে এগুলো এখন করতেছে স্ক্রিনের সামনে, ও যা যা করে ছেলেটাও এদিকে তা করে। ছেলেটাও একসময় একদম অশ্লীল ইয়ে হয়ে যায়, নিউড হওয়ার পরে মানে ভার্চুয়াল অনেক কিছু হয়ে যাচ্ছে এবং পুরো জিনিসটা স্ক্রিন রেকর্ড হচ্ছে। এরপরে ব্ল্যাকমেল করে তার থেকে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার যা পারে টাকাটা নিয়ে ফেলে। এটা বেসড অন ওই ওই মানুষটা, তাদের ভাষায় এটা কাস্টমার, এই মানুষটার অ্যাবিলিটি কতখানি।
ততখানি নির্ভর করে। কোনো কোনো ক্ষেত্রে এই মেয়েরা আসলেই ইন্ডিয়ানও হয়। ইন্ডিয়ান মেয়েরা বাংলাদেশে একটা চ্যানেলে, বাংলাদেশে তাদের এই অর্থ কালেকশনের আবার কতগুলো লোক আছে, অমুক বিকাশে দাও তমুক বিকাশে দাও, এদিকে তারা আবার ওই এজেন্টের সাথে যোগাযোগ করে বলে এত টাকা এই বিকাশ নাম্বারে পাঠানো হয়েছে, এখন এই টাকাটা তুমি, এটা এজেন্টরাই ওই বিকাশ নাম্বারটা প্রোভাইড করে, দেন এরা টাকাটা আবার কালেকশন করে তাদের কমিশনের অংশ রেখে এটা আবার তাদের কাছে পৌঁছায় দেয়। এটা কিছু অংশ বাংলাদেশে হয়, কিছু অংশ ইন্ডিয়া থেকে পরিচালিত হয়। কিছু কিছু ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে আবার আমন্ত্রণ জানায়, plus nine one number WhatsApp দিয়ে তারপরে তারা এই কাজগুলি করে থাকে। আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। সমসাময়িক সময়ে এই জিনিসটা অনেক বেশি বেড়ে গেছে, স্পেশালি এটা গ্রামে খুব কম হইলেও শহরের দিকে এটা খুব বেশি হচ্ছে। আপনারা সাবধান থাকবেন, এই ধরনের ট্র্যাপে না পড়েন, একান্ত কোনো ভিডিও অন্যের হাতে চলে না যাক। আশা করি বুঝতে পেরেছেন। এরকম সমসাময়িক আরও বেশ কিছু টপিক নিয়ে আপনাদের সামনে আমি জানাবো, আশা করি আমার সঙ্গেই থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে আপনার ওয়ালে রাখতে পারেন। অনেকেই হয়তো আপনাকে সমস্যাটা বলতে পারে না, কিন্তু আপনার পরিচিত এমন কেউ এটা দেখে সাবধান হতে পারবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।